আজোয়া খেজুরের বরকতে বিষ হয়ে গেল পানি খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে অনুষ্ঠিত এক শান্তিপূর্ণ বিতর্কমূলক আয়োজনে চ্যালেঞ্জ গ্রহণ করে জনসম্মুখে ইঁদুরের বিষ পান করার পরও সম্পূর্ণ সুস্থ আছেন বিশিষ্ট ইসলামিক স্কলার শায়েক আসরার রশিদ অবিশ্বাস্য এই ঘটনাটি ঘটেছে ব্রিটেনে খ্রিস্টানদের সঙ্গে অনুষ্ঠিত এক বিতর্কমূলক সভায় খ্রিস্টানরা বলেছিল আপনাদের নবী তো বলেছে আজোয়া খেজুর খেয়ে বিষ খেলেও বিষ কাজ করবে না তো সেটা প্রমাণ করে দেখান খ্রিস্টানদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে সবার সামনে দাঁড়িয়ে ইঁদুরের বিষ পান করেছেন শাইখ আজরার কিন্তু তার কিছুই হয়নি সম্পূর্ণ সুস্থ আছেন তিনি সহি বুখারি শরীফের পাঁচ হাজার তিনশো সাতান্ন হাতিসে উল্লেখ আছে রাসুস সাল্লাহ আলাইওয়াসালাম বলেছেন যে ব্যক্তি ভোরবেলায় সাতটি আজোয়া খেজুর খাবে সেদিন কোনো বিষ বা জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না বর্ণিত হাদিসটির সত্যতার চ্যালেঞ্জ গ্রহণ করেই মূলত শায়েক আসরার সবার সামনে দাঁড়িয়ে ঠক করে বিষ পান করেন এবং মহান আল্লাহ তালার ইচ্ছায় রাসুদ সালাল্লাহ আলি এর বাণীর সত্যতা প্রমাণিত হয় সুস্থ বেশে বিজয়ের হাসি হাসেন শায়েক আসরার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম নিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে তুলনামূলক বিতর্কের ময়দানে আলোচিত একটি নাম শায়েক আসরার রশিদ তুলনামূলক ধর্মতত্ত্ব বিশেষজ্ঞ হিসেবে তিনি প্রসিদ্ধ বহুদিন যাবত বিভিন্ন ধর্মের অনুসারীদের সঙ্গে ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে দাওয়াতি বিভিন্ন কাজ আঞ্জাম দিয়ে আসছেন তিনি সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনাটির দ্বারা আবারও একবার ইসলামের শ্রেষ্ঠত্ব এবং রাসুলের সালাল্লাহ আলাইসাল্লাম এর বাণীর সত্যতা প্রমাণিত হল পাশাপাশি বৃদ্ধি পেল শায়েক গ্রহণ গ্রহণযোগ্যতা আল্লাহ আকবর